শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর ভালো তো একটু থাকতে হবেই বলো। দেখো বাইরে কীরকম রোদ উঠেছে, মানে কি বলবো, এত রোদ উঠে গেছে এখন। তবে চিন্তা নেই, আর একটু পরেই ঢালবে, মানে এখন তো এরকমই রোজ হচ্ছে। আর আজকে তো বিপত্তারিণী পুজো আছে, তার বৃষ্টি তো হবেই। এই যে দেখো সকাল সকাল তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। তার আগে তো আমার অনেক সাড়ে পাঁচটা থেকে জার্নি শুরু হয়। তোমরা যারা পুরনো বন্ধুরা আছো সবাই জানো, সেই ঠাকুরের ফুল টুল তোলা, ঠাকুর ঘর মোছা, রান্না করা, সকালে তোমাদের দাদাভাই বেরোনো, আটটা পর্যন্ত দশ পর্যন্ত আমার চলতে থাকে। তারপরে আমি ভাবলাম যে না, ও বেরোনোর পরেই আমি কাজটা হাত দিয়ে দিই, নাহলে আর বেশি বেলা হয়ে গেলে না আমার আর করতে ইচ্ছা করে না। এদিকে ওই কিচেনের দিকে চলে গেলে এই কাজগুলো আর করতে ইচ্ছা করে না, মানে আবার তো কিচেনে যেতে হবে, সকালে তো একতরফা হলো, এবার তো আবার হবে। হুম, এবার দেখো সমস্ত ঝেড়ে নিলাম। আর ভীষণ মানে এত কি বলবো, একটু ধুলো পড়ে যায় না, মানে একটু না ঝাড়লে হয় না। মাঝে মাঝেই এই সোফাগুলো দেখবে এক সপ্তাহ অন্তর অন্তরই ঝাড়ি, দশ দিন এক সপ্তাহ, যখন যেরকম পারি। আর আমার একটু ধুলো দেখলে বিরক্তি লাগে। এই এক একসঙ্গে তো সব করে উঠতে পারি না। আজকে ধরো এই এই ঘরটা করলাম, অন্যদিন আবার বেডরুমটা করি, একদিন মেয়ের ঘরে করি, এইভাবেই করি। দেখো এবার কভারগুলো সব পেতে দিচ্ছি। তারপর দেখো এই যে পিছনের দিকে ওই চাদরটা দিয়েছি কেন বলো তো, ওটা তো পুরো লাইট কালার, তো পেছনের জানলাটা দিয়েও ধুলো টুলো আসে, ওই জন্য চাদরটা দিয়ে দিই। আর পেছনে তো দেখা যাচ্ছে না ওই আমি ছাড়া। আর এই ওপরে কভারটা করে দিলাম, পেতে দিলাম। আর মানে যত মানে কি বলো তো, কথাতেই আছে ঘরে যত জিনিস থাকবে তত খাটনি। আর নোংরা তো থাকলে দেখতে ভালোও লাগে না, তাই না? পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে একটু ভালোও লাগে দেখবে। অবশ্য শরীরে যতটা পারমিট করে এখন ততটা করি, আগে তো একটু বেশি করতাম। এই যে কুশানগুলো একটু ঝেড়ে নিচ্ছি, এখন একটু কমেই যাচ্ছে করা, কারণ শরীরটাও খুব একটা ভালো নেই, মানে এত পায়ে পেন হচ্ছে কি বলবো আর, মানে একটার পর একটা আছেই। আজ দাঁত, কাল জিভে প্রবলেম, পরশু দিন পেটে ব্যথা, তারপরের দিন পায়ে, মানে একটার পর একটা লেগেই আছে। আর কিছু করার নেই, সবাইকে সাথে নিয়েই মানে কাজ করতে হবে, এগিয়েও যেতে হবে। রোগ তো থাকবেই, তাই না? নালে আর এত মানে ওষুধের দোকানগুলো, ডাক্তার মানে ডিসপেন্সারিতে এত ভিড় হয় কেন? প্রত্যেক মানুষেরই এখন শরীর খারাপ। দেখো সমস্ত কভার পাতা হয়ে গেল। এই যে এখন দাঁড়িয়ে তোমাদের সামনে বলছি যে দেখো পরিষ্কার পরিচ্ছন্ন পাতা হয়ে গেল, দেখতে কত ভালো লাগছে। পেছনে দুটো ক্লিপ আটকে দিচ্ছি, নাহলে জানলা দিয়ে এসে উড়ে যাবে ওগুলো। তারপরে দেখো এবার কিছুক্ষণ বাদে আবার ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে, মোছা হয়ে গেছে। এবার কিচেনে চলে আসলাম। তা তার মধ্যে চা আবার একবার খাওয়া হয়ে গেছে সেকেন্ড রাউন্ড দিয়ে। এবার একটু মাছটা ভেজে নিচ্ছি, পার্শে মাছ, বেশ বড় সাইজেরই পার্শে মাছ, দুবার করে ভেজে নিলাম। আর পার্শে মাছ একটু কড়া করেই ভাজতে হয়, বেশ ভালো লাগে। আর মাছটা খুব ভালোও ছিল।
এই যে দেখো কড়াতে কালো জিরে ফোড়ন দিলাম আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। সর্ষে পোস্ত পোস্ত দিয়ে পার্শে মাছ ভালো লাগে, কিন্তু তোমাদের দাদা ভাই না ঠিক খাওয়াটা সবসময় উচিত না। আর খায় মানে ওর ভালো ভালো লাগলেও খায় না, ওর একটু অ্যাসিডিটির মানে গ্যাসের প্রবলেম আছে তো। আর আমাদেরও আমারও মানে ভালো লাগে, আমার খেতে খুব মেয়ে খুব ভালোবাসে, কিন্তু আমারও কদিন ধরে পেটে একটু ব্যথা ব্যথা করছে বলে আমিও আর করলাম না, মানে একবারে নাহলে আবার দু রকম করতে হবে, এইভাবেই করে নিতে হবে। এইভাবেও বেশ ভালো লাগে। আলু পেঁয়াজ দেখো ভেজে নিলাম ভালো করে। এবার একটু আদা বাটা, জিরে, নুন, হলুদ, কাশ্মীরি একটু রেড চিলি কালারের জন্য দিলাম। আর আমরা তো পুরো কাঁচা লঙ্কার ঝালটা খাই, শুকনো লঙ্কার ঝাল আমরা একদমই খাই না। যেটা শুকনো লঙ্কার ঝাল খাওয়া একদমই উচিতই না, কারোরই উচিত না, খুবই খারাপ ওটা পেটের জন্য। যাই হোক, টমেটো দিয়ে দিলাম। দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কাঁচা লঙ্কা ছিঁড়ে দিলে বেশ ভালোই ঝাল হয়। আর তুমি যদি একটু কালারের জন্য রেড চিলি ইউজ করো খুবই ভালো, কারণ রেড চিলির যে লঙ্কাটা থাকে ওটা তো সেই রাজস্থানের যে বড় লঙ্কাগুলো ওগুলোতে তো একদমই ঝাল হয় না। দেখো এই যে পার্শে মাছগুলো দিয়ে দিলাম। আর আমি মানে রেড চিলি ইউজ করি যেসব রান্নায় ধরো আমার দরকার হয় না, কিছু কিছু রান্নায় দেখবে আমি পুরোটাই কাঁচা লঙ্কায় করি। বাস মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো এত লম্বা লম্বা না, বড় বড় সাইড সাইড করে দিতে হলো। দেখো আমার হয়ে গেছে। তোমাদের সাথে গল্প করতে করতে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর সত্যি এবারে ধনে পাতাটা আমার খুব ভালো নিয়ে এসছে এই সপ্তাহে, আর অনেকটাই দিয়েছে বেশ। দেখো আর ধনে পাতা না হলে আর টমেটো না হলে না আমার ঠিক রান্নাঘরে রান্নাঘরে মানে একদমই ভালো লাগবে না রান্না করতে, কারণ আমরা তো কাঁচা লঙ্কার রান্নাটা খাই, ধনে পাতাটা খুব প্রয়োজন। এবার দেখো যেটা আমার খুব পছন্দের একটা রান্না করছি আজকে, যে কচুর শাক দেখো সেদ্ধ করে প্রেশারে সকালেই রেখে দিয়েছিলাম। তারপর ইলিশ মাছের মাথাটা ভেজে নিয়েছি। আর কড়াতে নুন, হলুদ আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু লাগে না, মানে এই একটা রান্নাতে কিছুই লাগে না, এত ভালো হয় এটা খেতে। তোমরা সবাই জানো যে কচুর শাকটা খেতে যাই দিয়েই করো কচুর শাক, শুধু পেঁয়াজ আর লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে একটু নুন মিষ্টি দিয়ে করলেও এত ভালো হয় কচুর শাক খেতে। দেখো ইলিশ মাছের মাথাটাও দিয়ে দিলাম। বাস এবার কি একটু সামনে দাঁড়িয়ে থেকে খালি নাড়তে হবে, একবার বাড়াতে হবে গ্যাসটা, একবার কমাতে হবে, এইভাবেই করতে হবে। দেখো আমার মোটামুটি কচুর শাক হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে। দেখো কতটা দিলাম, কতটা টানাতে হবে, মানে যতটা টানাবে তত ভালো না, একটু চুলকোনো মানে গলা চুলকোনোর ভয়টা তোমার থাকবে না। আর সত্যি কথা বলতে কি, আর একটু নুন মিষ্টি আর দুই একটা চিনির দানা দিয়েছিলাম একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। খুব খুব ভালো হয়েছিল এটা খেতে, জানো তো কি বলবো বন্ধুরা।
তারপরে তো অনেকই টুকটাক কাজ করলাম, কাঁচা ঠাচা সব করে এই যে ছাদে মেলে দিয়েছিলাম। আর পুজো করছি দেখো আজকে কত মানে পাঁচটা জবা পেয়েছি, রঙ্গোলি ফুল নিয়ে এসেছি, আর নীলকণ্ঠ ফুটেছে, আবার ছাদে একটা স্যান্ডেল কালারের জবা ফুটেছে। বেশ সুন্দর করে মঙ্গলবারে ঘট পেতে পুজো দিলাম। আর বাইরের বৃষ্টি দেখো বন্ধুরা, কি তাড়াতাড়ি করে পুজো করতে করতে মেয়েকে ডাকছি, জামা কাপড়গুলো তুললাম, মানে অঝোরে বৃষ্টি নেমেছে। মানে এখন কি বলবো, ঠাকুরের বাসনটা ধোবো কী করে ভাবছি।
বন্ধুরা এই যে বাইরে এক পশলা বৃষ্টি হয়ে গেল, এই যে খেতে বসে গেলাম। এবার আজকে আমার ফেভারিট জিনিস রয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, যেটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায় পুরো। আর পার্শে মাছের আলু, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব দিয়ে, টমেটো টমেটো দিয়ে একটু গ্রেভি গ্রেভি মতো করেছি, ঝাল বলে যেটাকে। আর পাঁপড়, চাটনি আর টক মিষ্টি দই। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই।
এই দেখো বন্ধুরা, চা তো করে নিয়ে এসেছি। এবার চায়ের সঙ্গে যেটা টা খাবো, ভাবলাম যে ফ্রিজে মেরি বিস্কুট আছে, ভাবলাম একটু ক্রিম কেকার বিস্কুটটা নিই। এবার তো প্যাকেট কাটা নিই, আবার নতুন একটা প্যাকেট নিলাম, নিয়ে এই যে কেটে আমি আবার বিস্কুট জানো তো ফ্রিজে চিলারে এয়ারটাইট বক্স করে রেখে দিই, ভীষণ ভালো থাকে, এত ক্রিস্পি থাকে, খুব ভালো থাকে বিস্কুটটা। এক্সট্রা আরও আনার হচ্ছে সেগুলো যেখানে মাঝখানে মাল থাকে সেখানে রাখা। আর যখন মানে একটা করে প্যাকেট ঢালি এয়ারটাইট বক্সে রেখে এখানে রেখে দিই মিক্সি ওই চিলারে। বাস এবার কাঁচিটা রেখে দিলাম।
চা করলাম, বিস্কুট ক্রিম কেক, ব্রিটেনের বিস্কুটটা আছে, ক্রিম কেকের বিস্কুটটা নেই। তাহলে প্যাকেটটা কাটি, প্যাকেটটা কেটে বসলাম। আজ একটু দেরি হয়ে গেছে এখন আজকে জানি। সন্ধ্যা একটু ছাদে হাঁটছিলাম, বলছি না আমার পায়ে প্রচণ্ড ডান পায়ে এত ব্যথা, বিশ্বাস করবে না বন্ধুরা, ঘুম থেকে যখন সকালে উঠছি না পাঁচটাতে ঘুম ভেঙে গেছে, সাড়ে পাঁচটায় আসতে উঠি, পাঁচটাতেই ঘুমেছে, পা না সোজা করে মানে উঠতে পারছি না, এত যন্ত্রণা হাঁটু থেকে পুরো নিচ পর্যন্ত। দুটো হাঁটুতে একটু একটু ব্যথা আছে এখন, বা হাঁটুতে অল্প ব্যথা, কিন্তু ডান পাটা হাঁটু থেকে নিচ পর্যন্ত মানে পুরো শিরটা না এরকম টান ধরে ব্যথাটা উঠছে, এত কষ্ট হচ্ছে। তারপরে সে হালকা হালকা করে ব্যায়াম করতে করতে তারপরে একটু ছাড়, তারপরে উঠি সকালবেলা, মানে পাঁচটা উঠে ঘুম থেকে উঠে পাঁচটা পনেরো কুড়ি হয়ে গেছে, মানে ওই করছি শুধু, এত কষ্ট পাচ্ছি, জানি না আবার কী কপালে আছে। আজকালকার তো সবার পাশে বাড়ি কাকিমা, ওনাদের না এজেড হয়ে গেছে ঠিক আছে, সে হাত দুটো হাঁটু ব্যাঙ্গালোরের বড় ছেলে থাকে, দুটো হাঁটু অপারেশন হবে চলে গেল। কি মানে এত হাঁটা চলে করে কাকিমা, এত মর্নিং ওয়াক করে সব করে, আমি বাবারে কী অবস্থা। এই জন্য ছাদে একটু হাঁটছিলাম, তোমার দাদাই ফোন করেছে শুনতে পেয়েছি সাথে, একটু হেঁটে হেঁটে তারপর সন্ধ্যে টন্ধে দিলাম। আমি এখন একটু চা খেয়ে তারপর তোমাদের সাথে কথা টথা বলে তারপর তোমাদের দাদাভাইকে ফোন করবো। ওই যে তোমাদের দাদাভাই রোজ ডিউটি কী আনতে হবে সন্ধ্যেবেলা ফোন করবে অফিস থেকে বেরিয়ে। আর মানে সবজিটা কালকে নিয়ে এসছে কতটা সবজি, ওগুলো রান্না হয়নি, রোববার দিন কত নিয়ে ফোন করে। আসলে সবজি ছাড়া যদি কিছু আনতে না আনতে হয়, এবার বাড়িতে এসে মনে পড়লে আবার যেতে হবে, একটা বিচ্ছিরি ব্যাপার। ওই জন্য প্রত্যেক দিন ওটা ডিউটি। আজকে ওয়েদারটা কিন্তু খুব ভালো হয়ে গেছে জানো তো, দেখো পর্দা দিয়ে রেখেছি, কি সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু দিতে খুলতে পারছি না। সন্ধেবেলায় দু কদিন ধরে দেখছি লাইটটা যেই মানে বেডরুম থেকে এসে ধরো সন্ধ্যাবেলা লাইটটা যেই অন করবো সুইচটা, একটা বাদুর এসে ঘুরে বেড়াবে। আর বলো তো কীরকম ভয় লাগে না? সেই আবার অন্ধকারটা করেছি, দেওয়া জানি না বেরিয়েছি কি না। এখন আবার এই জন্যই দেরিটা আরও হয়ে গেল সন্ধ্যে দিতে, কতক্ষণ বেডরুমে বসেছিলাম শুধু শুধু।
আর আজকে তখন পুজো দিতে গিয়ে যা বৃষ্টি আসলো, তারপর যা করে একটু থেমেছে, ঠাকুর বাসন টাসন দিয়ে আবার জোরে করে নেমছে, মানে ঝেড়ে বৃষ্টিটা হলো। এখন পুরো তারপরে স্টপ হয়ে গেছে, খুব জোরে বৃষ্টিটা হয়ে আমি আবার বলছি পাশে ওরা হাসাহাসি করছি অনেক কেঁদেছিস আর কাঁদতে হবে না আকাশকে, বলছি যে এবার থাম। থেমে বারান্দা হাওয়া দিচ্ছিলো খুব, হাওয়াতে জামা কাপড়গুলো দেখি টেনে গেছে, বারান্দা সব দেওয়া ছিল, আবার ঘরে বেডরুমে শুয়েছিলাম, ওখানে একটা দড়ি টাঙিয়ে দিয়ে দিয়েছি, পাখার হাওয়া যখন চলছে। এখন আবার একটা মেয়ের ঘরে দড়ি টাঙিয়ে বারান্দা যেগুলো আছে দিয়ে দেবো, সবই শুকিয়ে যাবে। এই করে করেই তো বর্ষাকালে এরমভাবেই শুকাতে হয়, কিছু করার নেই। আর ওয়েদারটা কিন্তু বেশ ভালো হয়ে গেছে না তো বৃষ্টিটা, এখন বেশ ছাদে বেশ একটু বেশ শুকনো শুকনো হয়ে না, হাঁটলাম ওই জন্য। তাহলে বন্ধুরা অনেক গল্প করলাম, অনেক কথা বললাম, তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর আরেকটু ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেও নিজের মনে করে। টাটা।